ভোলা জেলা, বাট জায়গাটা অনেক সুন্দর, যে নদী এলাকা, সাইডপাশে নদী, মাঝখানে শুধু কিছু বাড়িঘর আছে আর কি। ওরা থাকে হলো মাছ ধরার জন্য, যে নদীতে মাছ ধরার জন্য আর কি থাকে। তবে এই জায়গার মানুষ খুবই কষ্টকর করে থাকে আর কি, যে আসলে পানি ওঠে কিছুক্ষণ পর পর, যে জোয়ার আসলেই পানি ওঠে এই জায়গায়, পানিতে ভরে যায়। বাট টঙ্গের উপরে থাকে আর কি, অনেক মাটি পালায় থাকে, মাটি পালায় থাকলে আর কি ভিজা ভিজা থাকে। বেশিরভাগ হলো টং, মানে টং বলতে হলো যা বাঁশ টাস দিয়ে ওসা করে ওইটার উপরে আর কি মাচার মতো আর কি ঘরের নিচের আর কি ইয়াটা করে, পিঠাটা করে। তবে এই জায়গাটা অনেকটাই সুন্দর, যে আসলে ভোলার সব নদী। আর ভোলা যে পুরাটা নদী এটা ইয়ে না, যে আসলে ভোলা শহরের মতো, ভোলার মেন জায়গায় গেলে তো এটা শহরের মতোই। তো নদীর এলাকাগুলো খুবই ভালো লাগে, খুবই দেখার একটা ইয়া, যে সবার থেকে ভালো লাগবো এই দৃশ্যটা। তবে বিশেষই হলো যে এই জায়গায় সবাই হলো মাছ ধরার লোক, যে মাছ ধরা সবারই পেট চলে এই জায়গায়, বেশিরভাগ হলো মাছ ধরা। তবে এই জায়গায় অনেকটাই লোকজন কমে গেছে। লোকজন কমার কারণ হলো যে আপনার বেশিরভাগ লোকই হলো ঢাকা চলে গেছে, বেশিরভাগ লোকই হলো ঢাকা, যে অন্য অন্য চট্টগ্রাম বা গার্মেন্টসে বা অন্য অন্য কাজের সাথে জড়িত হয়ে গেছে, ঠিক আছে। তো এই জায়গাটা অনেকটাই।